নোয়াখালীর লোককে আমি বেশি পছন্দ করি, তারা যা বলে সরাসরি বলে ফেলে।
নোয়াখালীতে আসলে আমি একটা মজা পাই, আয়াত যত বেশি বলতে পারি আমার মনে তত তৃপ্তি আসে, কারণ নোয়াখালীর ঘরে ঘরে আল্লাহ তাআলা আলেম দিয়ে দিয়েছেন। নোয়াখালীর আলেম গোটা দুনিয়া জুড়ে আছে না নাই? হ্যাঁ, উনি কে? নোয়াখালীর আলেম, তার দামই আলাদা, মানে নোয়াখালী প্রোডাক্ট। বলি আলহামদুলিল্লাহ। গোটা দুনিয়া জুড়ে নোয়াখালী ছাড়া উপায় নাই। বলি আলহামদুলিল্লাহ। এই এলাকায় আসলে আমি একটু মজা পাই। গোটা দেশে যদি যতটুকু না পর্দার পরিবেশ নষ্ট হয়েছে, যতটুকু পর্দার পরিবেশ একটু ঠিক আছে, নোয়াখালীতে একটু টের পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। গোটা দেশের কোথাও পাবেন না যে পুকুর পার ঢেকে রাখে। নোয়াখালীর প্রত্যেকটা পুকুর পর্দায় আছে না নাই? আপনি কোন জেলায় পাবেন না তো, আপনি পাবেন না সিলেটে, পাবেন না উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে তো ধান লাগায় মহিলা মানুষ, এরকম কি আছে এলাকায়? নাই, এটা নাই। দুই একটা আবু জাহেল আছে, দুই একটা তো থাকবেই, দুই একটা থাকবে না? থাকবে তো। এই থামেন আমার ভাইয়েরা, সেই নোয়াখালী আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, সব দিকে বরকতে ধন্য। যে সমাজে আলেম বেশি সে সমাজটা তো একটা রহমতের জায়গায় পরিণত হয়ে যায়। বলি আলহামদুলিল্লাহ।
নোয়াখালীর লোককে আমি বেশি পছন্দ করি, তারা যা বলে সরাসরি বলে ফেলে, ঠিক কিনা? আর এখন তো হালকা হয়ে গেছে, আগে ছোটখাটো মৌলবী নোয়াখালী ওয়াজ করতে চাইতো না, ভুলেও না। কারণ আমাদের বংশের মুরব্বী যার হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে, কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, সবচেয়ে বেশি খেদমত করছেন নোয়াখালীতে। এই জন্য নোয়াখালী ঘরে ঘরে আলেম ছিল, ওই ধান্দাবাজ মৌলবীদের ভাত ছিল না আগে। এরকম পুরানকালে এক বক্তা গেছে নোয়াখালীর কাছাকাছি, পুরা ঢুকে নাই, যে আগে বলছে ভাই সব আমি ওয়াজের আগে জানতে চাই এখানে নোয়াখালীর কোন লোক আছেন কিনা। একজন ছিল, চাদর টান দিয়া মাথাটা আরো নোয়াইছে লোকটা, যে বেটা নোয়াখালীর সাথে তোমার অ্যালার্জি কি দেখতে হবে। এবার বক্তা ওয়াজ শুরু করছে, বুঝলেন, ওয়াজ তো না আওয়াজ, কেচ্ছা কাহিনী বলতে বলতে বললে ভাই সব এক দেশে এমন একটা গাছ আছে, ওই গাছের পাতা মাটিতে পড়লে বাঘ হয়, পানিতে পড়লে কুমির হয়। নোয়াখালীর লোক দাঁড়ায় গেছে, তো হুজুর আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? হুজুর হাতা কদ্দুর হানিত হচ্ছে, কদ্দুর হ্যাঁকে হচ্ছে।
এটা কিটা হইব? বক্তা তো দোয়া ইউনুস পড়তে পড়তে ভাগছে, এখানে ওয়াজ চলবে না।